সকালে বেশি হতে পারে, তো বিকালে বেশি হতে পারে।
চট্টগ্রাম ক্রিকেট আম্পায়ার্স ও স্কোরার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে ৯ মে থেকে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে শুরু হবে Ispahani Masters T20 cricket tournament season 5। এই উপলক্ষে ৩রা মে শনিবার সন্ধ্যায় সিজেকে সম্মেলন কক্ষে টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এই সময় উপস্থিত ছিলেন ইস্পাহানি ট্রি ট্রেডের ম্যানেজার তাজবির হাকিম।
আপনারা তো জানেন যে প্রতি বছর আমাদের এই মাস্টার্স টুর্নামেন্ট হয়। এটা হলো যে যারা সিনিয়র ক্রিকেটার, যারা আগে premier, first division, second division খেলেছেন এবং যারা এখন রিটায়ার করেছেন, তো তারা সবসময় খেলে থাকে মাস্টার্স টুর্নামেন্টটা। এটা ৩৮ ঊর্ধ্ব টিম, তো যাদের বয়স ৩৮-এর উপরে সেই সব ক্রিকেটাররা এই টুর্নামেন্ট খেলে থাকে। তো এটা আমাদের এক ধরনের বিনোদন প্লাস আমাদের এই সিনিয়র যারা ক্রিকেটার আছে তাদের একটা মিলন মেলা।
সিনিয়রদেরকে একত্রিত করা, তাদেরকে মাঠে আনা এবং আমাদের স্টেডিয়ামটাকে সবসময় সজাগ রাখা, সচল রাখা এবং একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা এবং সবার সাথে একটা মিলন মেলার মতো করা, মেইন উদ্দেশ্য এটাই। এবং যারা অতীতে ক্রিকেট খেলছে তারা আবার একটা প্ল্যাটফর্মে এসে বিভিন্ন দলে ভাগ হয়ে খেলছে, এটাই আমাদের মেইন চাওয়া এবং সবাইকে একত্রিত করা এই বয়সে আমাদের মুখ্য উদ্দেশ্য এটাই।
Haqqani cricket club, Chittagong Royals, Chattogram Legends, CM Gold, Triple S Masters, Cool Warriors, Agrabad Masters, 90 Willows ও চিটাগং মাস্টার্স এই ৯টি দল অংশ নেবে এবারের টুর্নামেন্টে।
যেহেতু ৩৮ বছরের উপরে যারা আছে তারা খেলবে, তাদের জন্য একটু শিথিল তো থাকবেই স্বাভাবিকভাবেই। এখন যেহেতু এই খেলাটা অ্যাকচুয়ালি হচ্ছে সিনিয়রদের মিলন মেলা, আর নাথিং এলস, অন্য কোনো কিছুই না। তো নূতন করে নিয়ম কানুনের আর কিছু বলার কিছু নেই এখানে।
৯ মে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে হাক্কানি ক্রিকেট ক্লাব ও ট্রিপল এস মাস্টার্স। দেশের প্রখ্যাত শিল্প গ্রুপ ইস্পাহানির পৃষ্ঠপোষকতায় টুর্নামেন্টের সবগুলো ম্যাচ হবে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে।
আমাদের সব খেলা বিকালে দিতে।
Tajul Islam, N Sports.